বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি ব্যাগ খুঁজছেন? তাহলে এই যে দেখতে পাচ্ছেন, আপনার জন্য আমি ব্যাগ নিয়ে হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ মুক্তার হুসাইন, ঢাকা চকবাজার হাজী এম হোসেন প্লাজা মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগ, আপনার লোগো মনোগ্রাম দিয়ে এই ব্যাগগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটি হচ্ছে ঢাকার চক চকবাজারে আপনার পাইকারি ব্যাগ ব্যাগের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে রয়েছে শত শত হাজার হাজার মডেল দেখতে পাচ্ছেন। এগুলো মেয়েদের জন্য এবং এই ছেলেদের জন্য কি পরিমাণ ব্যাগের মডেল রয়েছে। আপনারা যারা ব্যাগের প্রয়োজন, যারা ব্যাগের ব্যবসা করেন বা কসমেটিকের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, এখন প্রত্যেকটা কাস্টমারের কিন্তু আপনার ব্যাগের প্রয়োজন। আপনি ব্যাগ রাখলে আপনি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তাই আর দেরি না করে ইনশাল্লাহ আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনাদের পছন্দের ব্যাগগুলো আপনারা ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হুসাইন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল।